ত্রিপুরার সরকারি কর্মচারীরা বর্তমানে 36% DA পাচ্ছে এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা বর্তমানে 58% DA পাচ্ছে। অর্থাৎ ডিএর ব্যবধান 22%। সেন্ট্রালের সাথে স্টেটের 22% ডিএর এখনও ব্যবধান আছে। অর্থাৎ ত্রিপুরা সরকারি কর্মচারীরা 22% ডিএ কম পাচ্ছে, এইচআরএ 10 থেকে 20% কম পাচ্ছে, গ্র্যাচুইটি 15 লক্ষ টাকার মতো কম পাচ্ছে, Fixed Pay ধরুন অনেকটা বঞ্চনতা আছে। যাক, সেটা রেগুলার বা নিয়মিত কর্মচারীর ক্ষেত্রে। এখন কথা হলো, ত্রিপুরা সরকার 3% DA declare করেছে, যার ফলে ত্রিপুরা সরকারি কর্মচারী ডিএর পার্সেন্টেজ 36% হয়েছে। এখন সমস্ত কর্মচারীরা কি এই ডিএ বেনিফিট পাবে? সেটা কিন্তু বিরাট বড় একটা কোশ্চেন। কেননা বিগত সময়ে 12% ডিএ দেওয়া হয়েছিল, তারপর 5%, তারপর 3%, তারপর 8% একবার ডিএ দেওয়া হয়েছে। কিন্তু বিগত সময়ে যে ডিএগুলি দেওয়া হয়েছে, সমস্ত কর্মচারী কিন্তু ডিএর বেনিফিট পায়নি। এবার একটা আশা ছিল, এবার ডিএ ডিক্লেয়ার করা হলে তো অন্য অন্য কর্মচারীরা যারা আছে তারাও ডিএ পাবে, কিন্তু এবারও কিন্তু সেই আশার উপর মানে নিরাশাই দেখা গেল। অর্থাৎ ত্রিপুরা সরকার অধীনে যারা কর্মরত যারা কর্মচারী আছে, 100% কর্মচারী কিন্তু ডিএর বেনিফিট পাচ্ছে না। তার মধ্যে আউটসোর্সিং কর্মচারী আছে, অনিয়মিত কর্মচারী আছে, চুক্তিবদ্ধ কর্মচারীও কিন্তু আছে। 2018-র পূর্বে বছরে দুইবার ডিএ ডিক্লেয়ার করা হতো। তখনকার নিয়মে যখন ডিএ ডিক্লেয়ার করা হতো, তখন নিয়মিত কর্মচারীর পাশাপাশি অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারী কিন্তু ডিএর কিছুটা বেনিফিট পেত। কিন্তু বর্তমান সময়ে কিন্তু সমস্ত ধরনের কর্মচারীরা কিন্তু সেই ডিএ বেনিফিট পাচ্ছে না। নিয়মিত কর্মচারীরা ডিএর বেনিফিট পাবে, অনিয়মিতরা চুক্তিবদ্ধরা পাবে না সবাই, সেটা কিন্তু গ্রহণযোগ্য নয়। কারণ বাজার, রাস্তাঘাট সব একটাই। নিয়মিত কর্মচারীরা যেই দোকান থেকে বা যে মার্কেট থেকে বাজার যারা কিনবে, পারচেস করবে, চুক্তিবদ্ধ কর্মচারীরা সেই বাজার, সেই মার্কেট থেকেই পারচেস করতে হবে। যদিও নিয়মিত কর্মচারী এমনিতেই স্যালারি ঠিকঠাক আছে, সেন্ট্রালের সাথে তুলনা করলে তো অনেকটা কম, ঠিকঠাক আছে, বেতন আছে, বেসিক আছে, হাউস রেন্ট আছে, ডিএ আছে, এমএ আছে, সিসিএ আছে, কিন্তু চুক্তিবদ্ধ কর্মচারী বা অনিয়মিত কর্মচারীর জন্য কিন্তু না হাউস রেন্ট ঘর ভাড়ার টাকা আছে, না মেডিকেল ভাতা আছে, না সিএ আছে, না প্রপার ডিএ আছে, অর্থাৎ অনেক কিছুই নেই। স্যালারি এমনিতেই কম, তার উপর সময় সময়ে মুদ্রা জিনিসপত্রের দাম বৃদ্ধির জন্য যে ডিএ ডিক্লেয়ার করা হয়, সেই ডিএর বেনিফিট কিন্তু তারা সবাই পাচ্ছে না, সেটা কিন্তু কোশ্চেন থেকে যাচ্ছে। এমনিতে অনিয়মিত কর্মচারী আমরা জানি সবাই, অনিয়মিত কর্মচারীর মধ্যে যারা DRW group C বা DRW technical, group D, monthly rated worker, part time worker, part time worker বা তার ভিলেজ চৌকিদার, school mother, home guard যারা আছে, পার্মানেন্ট লেবারার যারা আছে ফরেস্ট ডিপার্টমেন্টে, কিংবা হেড পিস, আধিকারিক, চান্তাই, প্রিন্সিপাল, চান্দি পাঠক, কুক, পূজারি, মালি, guard singer, sweeper, gardener, adult literacy teacher, part time instructor, community helper এবং Fixed Pay কর্মচারী যারা আছে, তারা সেই ডিএর বেনিফিট পাবে। যদিও ফুল বেনিফিট পাবে না, অনিয়মিত কর্মচারী ডিএর ফুল বেনিফিট কিন্তু পাচ্ছে না।
ডেইলি 10 থেকে 20 টাকা বেতন বাড়িয়ে দেওয়া হচ্ছে, আর Fixed Pay কর্মচারীও ফুল বেনিফিট পাচ্ছে না, কারণ বেসিক তোই পুরোটা দেওয়া হচ্ছে না। তার ফলে ডিএ দেওয়ার ফলেও তেমন কোনো এফেক্ট স্যালারিতে হয় না, কারণ বেসিক যদি পুরোটা দেওয়া হতো তাহলে ডিএ হলে স্যালারির পরিমাণটা বেশি বৃদ্ধি পেত, লামসাম স্যালারিটা বেশি বৃদ্ধি পেত। কারণ Fixed Pay কর্মচারীদের মেডিকেল ভাতা নেই, ঘর ভাড়ার টাকা নেই, সিএ নেই, কিছুই নেই, শুধুমাত্র 75% বেসিক প্লাস সামান্য টাকা ডিএ। এখন কথা হলো, অন্যান্য যে কর্মচারীরা আছে তাদের কিন্তু বেতন ভাতা এক টাকাও বৃদ্ধি পায়নি ডিএ দেওয়ার ফলে। ত্রিপুরার গ্রামীণ যে দপ্তর আছে, RD rural development ডিপার্টমেন্টের অধীনে যারা আছে কাজ করছে, বিশেষ করে রেগার প্রকল্পে যারা কাজ করছে, তারা কিন্তু সেই ডিএর বেনিফিট পাচ্ছে না। যদিও গত বছর ঠিক পুজোর আগে 5% তাদের বেতন বৃদ্ধি করা হয়েছিল, কিন্তু এরপরে আর বেতন বৃদ্ধি করা হয়নি। অর্থাৎ এই ডিএর বেনিফিট কিন্তু রেগা বা গ্রামীণ দপ্তরের কর্মচারীরা কিন্তু পাচ্ছে না, যারা রেগা প্রকল্পে যারা কাজ করছে এই ডিএর বেনিফিট পাচ্ছে না। স্বাস্থ্য দপ্তরের অধীনে যারা আশাকর্মীর কাজ করছে তারা বেতন কিন্তু এই ডিএর ফলে বৃদ্ধি পাচ্ছে না, তারা বেতন কিন্তু সেই আগের মতোই থাকছে। ত্রিপুরা সমাজ শিক্ষা সমাজ কল্যাণ দপ্তরে যারা Anganwari ওয়ার্কার, Anganwari হেল্পার যারা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে, যারা আমাদের ছোটোবেলার যারা আমার ছেলে মেয়ে বা ছোটোবেলা যারা আছে তাদের পড়াশোনার দায়িত্ব নিয়েছে, তাদের মানে যে ছোটোবেলার গ্রোথ করার যে দায়িত্ব, পড়াশোনার দায়িত্ব শুধু নয়, গর্ভবতী মায়েদের যে পুষ্টি সাধন সেই দায়িত্ব, তারপর পড়াশোনার দায়িত্ব তো আছে, সব কিছু মানে তারা কিন্তু ডিএর ফলে তাদের বেতন কিন্তু এক টাকাও কিন্তু বৃদ্ধি পাবে না। বনমিত্র কর্মচারী আছে আমরা ফরেস্ট ডিপার্টমেন্টে, তারাও সেই ডিএর ফলে তাদের বেতন বৃদ্ধি পাচ্ছে না। ত্রিপুরা যে শিক্ষা ব্যবস্থা একসময় 10,323 শিক্ষক যাওয়ার ফলে শিক্ষা ব্যবস্থার উপরটা ভেঙে পড়েছিল। এরপর সর্বশিক্ষা শিক্ষকরা যারা আছে তারাও কিন্তু শিক্ষা ব্যবস্থাকে খুব সুদৃঢ় করে ধরে রেখেছে। আজ থেকে 20 বছর, 22 বছর, 25 বছর ধরে তারা সার্ভিস দিয়ে যাচ্ছে। কিন্তু এই ডিএ ডিক্লেয়ার পরে সর্বশিক্ষা শিক্ষক যে সম্মানিত শিক্ষকরা আছে, সর্বশিক্ষা সম্মানিত কর্মচারী যারা আছে, তারা কিন্তু সেই বেনিফিট পাচ্ছে না। 2018-র আগে যদি ডিএ ডিক্লেয়ার করা হতো, সর্বশিক্ষা শিক্ষক থেকে ধরে রেগা কর্মচারী থেকে Anganwari ওয়ার্কার সবারই কিন্তু লামসাম কিছু টাকা বেতন বৃদ্ধি পাত, যতই হোক কিছুটা তাদেরও সবাইকেই দেওয়া হতো, সবাইকে দিয়েই মানে পরিচালনা করা হতো। কিন্তু বর্তমান সময়ে কিন্তু ডিএর বেনিফিটটা সব কর্মচারী ঘরে কিন্তু যাচ্ছে না। আউটসোর্সিং কর্মচারী তো বাদই দিলাম, আউটসোর্সিং কর্মচারী সোফেদের আন্ডারে প্রচুর নিয়োগ হচ্ছে, সরকারি দপ্তর আউটসোর্সিং কর্মচারী কাজ করছে, পিডাব্লিউডি ডিপার্টমেন্টে গ্রুপ সি গ্রুপ ডির কাজ করছে, স্বাস্থ্য দপ্তরে নার্সিংয়ের কাজ করছে আউটসোর্সিং কর্মচারী, তারা কিন্তু সেই ডিএ বেনিফিট কিন্তু তারা পাচ্ছে না। কারণ ডিএ আউটসোর্সিং কর্মচারীর জন্য নয়, পূজার বোনাস নাই, পূজার অ্যাডভান্স পর্যন্ত পাচ্ছে না আউটসোর্সিং কর্মচারীরা, তারা কিন্তু সেই স্বল্প বেতনেই তাদের কাজ করতে হচ্ছে। কর্মচারীদের বেতন বাড়লে তাদের সেই কোনো বেতন বৃদ্ধি পায় না।
জিনিসপত্রের বাজার দাম বাড়লেও তাদের সেই পুরানো বেতনই কিন্তু তাদের সংসার প্রতিপালন কিন্তু করতে হচ্ছে। তাদের কিন্তু হাওমরে এমন কোনো এফেক্ট হচ্ছে না ডিএ ডিক্লেয়ার হওয়ার ফলে। অর্থাৎ ত্রিপুরা সরকারের অধীনে যে চুক্তিবদ্ধ কর্মচারী আছে, তারা ত্রিপুরা সরকার উন্নয়নে কাজ করছে। ত্রিপুরা সরকারের অধীনে যে আউটসোর্সিং কর্মচারী যারা আছে, তারা এক ত্রিপুরা শ্রেষ্ঠত্ব উন্নয়নে কাজ করছে। এই ডিএ ডিক্লেয়ার ফলে তাদের কোনো বেতন ভাতা বৃদ্ধি পায়নি। ত্রিপুরা আরক্ষা দপ্তরে এরকম হোমগার্ড যারা আছে, তাদের বেতন কিছুটা বৃদ্ধি পেয়েছে। হোমগার্ডের বেতন আগে যেটা ছিল 20,700, তাদের বেতন বৃদ্ধি 21,321 টাকা হয়েছে। কিন্তু মানে উল্লেখযোগ্য ঘটনা, এই হোমগার্ডের মতো কিন্তু এসপিওরও কিন্তু ত্রিপুরা সরকারের উন্নয়নে কাজ করছে, কিন্তু এসপিওদের বেতন কিন্তু এই ডিএর ফলে 1 টাকাও বৃদ্ধি হয়নি। অর্থাৎ এসপিওদের বেতন আগে যা ছিল বর্তমানে তাই। লাস্ট একবার এসপিওদের বেতন বৃদ্ধি পেয়েছিল, সবাই আমরা জানি। তাও এটা হাইকোর্টে কেস হয়েছিল, হাইকোর্টে কেসে রায় দিয়েছিল, অর্থাৎ কোর্ট বলেছে বলে SPO জওয়ানদের বেতন আগে বৃদ্ধি করা হয়েছে। এরপরে কিন্তু SPO জওয়ানদের বেতন 1 টাকাও বৃদ্ধি করেন, তারা কিন্তু সেই পুরানো বেতনেই কাজ করছে। হয়তো হাইকোর্টে যদি কেস না করা হতো, হয়তো এতদিনও 7 থেকে 8 হাজার টাকা বেতনেই চাকরি করার প্রয়োজন ছিল তাদের, বা চাকরি করতে হতো। 12,000 টাকা বেতন তো হয়েছে হাইকোর্টের রায়ের ফলে। আর অনিয়মিত কর্মচারীদের বেতনটা বৃদ্ধি পেয়েছে ডিএর ফলে, সেটা কিন্তু অনেকটা সামান্য। যেরকম DRW group C যারা আছে, 476 টাকা পার ডে বেতন ছিল, 490 টাকা হয়েছে, অর্থাৎ প্রতিদিনে 14 টাকা বেতন বৃদ্ধি করা হয়েছে, মাত্র 14 টাকা বেতন বৃদ্ধি করা হয়েছে। গ্রুপ ডির অবস্থা আরও খারাপ, 444 টাকা ছিল, 457 টাকা হয়েছে, অর্থাৎ পার ডেতে মাত্র 13 টাকা বেতন বৃদ্ধি করা হয়েছে। DRW technical 487 ছিল, 502 টাকা করা হয়েছে, অর্থাৎ পার ডে 15 টাকা বেতন বৃদ্ধি করা হয়েছিল। অর্থাৎ অনিয়মিত কর্মচারীদের হাউমনি বেতন বৃদ্ধি পেয়েছে সেটা বলবো না, ঠিকঠাক বেতন বৃদ্ধি পেয়েছে অনিয়মিত কর্মচারীদের জন্য। কিন্তু আমরা আজকে আলোচনা করছি যাদের 1 টাকাও বৃদ্ধি পাচ্ছে না। আশা করছি জানুয়ারি মাসে আবার ডিএ ডিক্লেয়ার করা হবে, আশা করছি সামনে জুলাই আবার ডিএ ডিক্লেয়ার করা হবে, আশা করছি 8 পে কমিশনের সুযোগ সুবিধা আসবে, শোনা যাচ্ছে HRA benefit আসবে। কিন্তু সমস্ত কিছু বেনিফিটই যখন আসবে, ত্রিপুরার সমস্ত কর্মচারীরা কিন্তু সে বেনিফিট পাবে না, যতক্ষণ না পর্যন্ত আমি নিয়মিত স্কেলে চাকরি করছি, যতক্ষণ না পর্যন্ত আমি সরকারের অধীনে যে পে ব্যান্ড আছে পে ব্যান্ডের অধীনে চাকরি করছি, যতক্ষণ না পর্যন্ত আমি HRA MA পাচ্ছি, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি বঞ্চিত থেকে যাচ্ছি। সেই বঞ্চনা দূরীকরণে বারবার বিভিন্ন সংগঠন থেকে দাবি জানিয়ে যাচ্ছে, মাননীয় বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম বর্মনও দাবি জানিয়ে যাচ্ছে, বিভিন্ন অনিয়মিত কর্মচারী নিয়ে আলাদা আলাদা মঞ্চ তৈরি হয়েছে, তারাও দাবি জানিয়ে যাচ্ছে যে অ্যাটলিস্ট অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীদের বঞ্চনা দূরীকরণের যে প্রতিশ্রুতিটা দেওয়া হয়েছিল সে প্রতিশ্রুতি যাতে অক্ষরে অক্ষরে পালন করে। এর মধ্যে ত্রিপুরা বিধানসভা অধিবেশনে মাননীয় অর্থমন্ত্রী মানসী সিংহ রায় বলেছে প্রায় 1600-র মতো লিস্ট আছে তাদের কাছে, ফিনান্সিয়াল অ্যাপ্রুভাল, যারা অনিয়মিত কাজ করছে তাদের বিষয়ে একটা খুব শীঘ্রই একটা সিদ্ধান্ত নিচ্ছে। কিন্তু সংখ্যাটা যদি আমরা দেখি, বারবার বিভিন্ন সাংবাদিক সংবাদ মাধ্যমে পুরুষোত্তম থেকে শুরু করে অন্যান্য যে কর্মচারীদের যে সংখ্যাটা মানে সবার সামনে প্রকাশ করছে, 30 থেকে 40 হাজার অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারী ত্রিপুরা রাজ্যে আছে। কিন্তু ত্রিপুরা সরকারের কাছে 1600 জনের মতো একটা লিস্ট বা তৈরি আছে ফিনান্স অ্যাপ্রুভাল সহকারে, মাননীয় অর্থমন্ত্রী যেটা বিধানসভায় বলেছে, এই 1600 জনের জন্য একটা ভালো সিদ্ধান্ত আসছে। কিন্তু বাকি যে যারা আছে, 1600 জন যদি আমরা দেখি, মাত্র 5%, বাকি 95% যে অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারী আছে, তাদের বিষয়ে কিন্তু বিধানসভা অধিবেশনে বা বিভিন্ন মন্ত্রী মিনিস্টার সময় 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 কিছুই কিন্তু বলেনি। সব কিছু মিলিয়ে দ্রব্যমূল্যের বাজারে সব কর্মচারীদের জন্যই বাজারে জিনিসপত্রের দাম বেড়েছে, সমস্ত কর্মচারীদের জন্যই সংসার প্রতিপালন করা এই বেতনে কষ্টসাধ্য হচ্ছে। তাই মানে ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি যেটাই হোক, সবার জন্য যাতে যদি সমানভাবে এর বেতনটা বৃদ্ধি করতে, হয়তো আমার বেতন 5000 টাকা, 3% দিয়ে দেওয়া হোক আমাকে, যতই বেতন বাড়ুক, আমার বেতন হয়তো 8000 টাকা, যেটা Anganwari কর্মীরা যারা আছে 8000 টাকা বেতন, দিয়ে দেওয়ার ফলে বেতন বৃদ্ধি পাবে না জানি, কিন্তু আমাকে 3%ই দেওয়া হোক, তো 8000 টাকার উপর যাই বেতন বেরোক, 240 টাকা বেরোক, 300 টাকা বেরোক, অ্যাটলিস্ট বাড়লো তো, সেটাই সবচেয়ে বড় কোশ্চেন। এই 3% ক্যালকুলেশন করে যদি সবাইকে সমান হারে বন্টন করা হতো, তাহলে সবচেয়ে বেশি সংখ্যক কর্মচারী লাভবান হতো। কারণ বর্তমানে ত্রিপুরা সরকারের অধীনে অনিয়মিত চুক্তিবদ্ধ এবং আউটসোর্সিং কর্মচারীর সংখ্যা বেশি। একটা সময় এরকম যাবে, আজ থেকে 5, 10, 15 বছর পরে যখন দেখা যাবে ত্রিপুরা সরকারের অধীনে অনিয়মিত চুক্তিবদ্ধ আউটসোর্সিং কর্মচারীর সংখ্যা নিয়মিত কর্মচারীর সংখ্যা থেকে অনেকটা বেশি, অনেকটা বেড়ে যাবে, কারণ নিয়োগ কিন্তু সেই পথেই হাঁটছে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.